প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছ আর্থিক অবস্থার বিবরণীর তিনটি ধাপ করতে হয়: বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। বিশদ আয় বিবরণী তৈরি করতে হলে তিনটি ধাপ অতিক্রম করতে হয়: মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা। তৃতীয় পর্বে আমি মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় এবং তাদের সৃজনশীল আলোচনা করে দিয়েছি। এখন আমি আলোচনা করব কিভাবে পরিচালন মুনাফা নির্ণয় করতে হয়। দেখো, এখানে একটি পরিচালন মুনাফার প্রস্তুত প্রণালী দেয়া আছে। এই প্রস্তুত প্রণালীটা তোমরা সরাসরি মুখস্থ করে ফেলবা। প্রথমত দেখো, এই যে মোট মুনাফা, মোট মুনাফা সরাসরি 3 নম্বর ঘরে চলে যাবে। এই মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু আগেই জেনে গিয়েছো, ওইখান থেকে আমি মোট মুনাফাটা লিখে দিলাম। তারপরে লিখতে হবে বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় কি? মানে ব্যবসা পরিচালন করার জন্য, পরিচালনার জন্য যেই ব্যয়গুলো হয় ওইগুলোকে বলা হয় পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের আরেকটি নাম হলো পরোক্ষ খরচ। আর পরোক্ষ খরচ বা পরিচালন ব্যয় বলতে কি বোঝা যায়? মানে পণ্য ক্রয় ও বিক্রয়ের সাথে যেই খরচগুলো সরাসরি জড়িত না, ওইগুলোকে পরোক্ষ খরচ বা পরিচালন ব্যয় বলা হয়। এখন দেখো, পরিচালন ব্যয় বা পরোক্ষ খরচের অনেক এন্ট্রি রয়েছে। অ্যাকচুয়ালি যে এন্ট্রিগুলো তোমাদের খুবই দরকারি এইগুলোই এখানে দেয়া আছে। ফার্স্ট অফ অল দেখো, বেতন সরাসরি আমরা 2 নম্বর ঘরে লিখব, কিন্তু যেই কোনো এন্ট্রির সাথে বকেয়া থাকলে যোগ হবে, অগ্রিম থাকলে বিয়োগ হবে। মনে করো বেতন 10,000 টাকা আছে, আমরা বেতনের টাকাটা 10,000 এখানেই লিখব। লিখার পরে যোগ বকেয়া 2,000, এই 12,000 টাকা 2 নম্বর কলামে লিখবো। অর্থাৎ বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে বিয়োগ। যোগ অথবা বিয়োগ করার প্রয়োজন হলে প্রথম ঘরে করব, না হলে সবগুলো এন্ট্রি সরাসরি আমরা 2 নম্বর ঘরে লিখে ফেলবো। বেতন লিখবা, ভাড়া সেম, মণিহারি আরেকটি নাম হলো সাধারণ খরচ। এই মণিহারি বা সাধারণ খরচ সরাসরি 2 নম্বর ঘরে হবে, কিন্তু তোমাদের সমন্বয়ে, এই যে সমন্বয়ে যদি অব্যবহৃত মণিহারি থাকে তাহলে মণিহারি থেকে অব্যবহৃত মণিহারি প্রথম ঘরে মাইনাস করে মেইন টাকাটা 2 নম্বর ঘরে লিখতে হবে।
তারপরে বিজ্ঞাপন বা বিজ্ঞাপন খরচ সরাসরি 2 নম্বর ঘরে লিখতে হবে, কিন্তু সমন্বয়ে যদি বিনামূল্যে পণ্য বিতরণ থাকে ওইটা যোগ করতে হবে। প্রশ্ন, বিনামূল্যে পণ্য বিতরণ কেন যোগ করতে হবে? খেয়াল করো, বিনামূল্যে পণ্য বিতরণ যখন তুমি করবা ওইটা কিন্তু প্রচারের জন্যই করবা, ওই বিনামূল্যে পণ্য বিতরণ কিন্তু বিজ্ঞাপন হয়, এই জন্য বিজ্ঞাপনের সাথে বিনামূল্যে পণ্য বিতরণ যোগ করতে হয়। এই কথাটা কিন্তু সমন্বয়ে থাকবে। বা বিলম্বিত বিজ্ঞাপন যদি সমন্বয়ে থাকে, এটা আমি অঙ্কের মধ্যে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন কেন মাইনাস হয়, কারণ কি? বিলম্বিত বিজ্ঞাপন হলো পরবর্তী বছরের খরচ, মানে সামনে বছরের খরচ, এই জন্য ওইটা মাইনাস হয়। এখন দেখো, তাহলে মাইনাস করে টাকাটা আমরা 2 নম্বর ঘরে নিয়ে যাব। বীমা, বীমা প্রিমিয়াম, বীমা সালামি সরাসরি 2 নম্বর ঘরে চলে যাবে। বহি পরিবহন বা বিক্রি পরিবহন একই কথা, সরাসরি 2 নম্বর ঘরে চলে যাবে। আগে রপ্তানি শুল্ক সরাসরি 2 নম্বর ঘরে। খেয়াল করো, নগদ বাট্টা, প্রদত্ত বাট্টা, বাট্টা প্রদান একই কথা। বাট্টা দিয়ে ডেবিটও টাকা থাকে, ক্রেডিটও টাকা থাকে। ডেবিটের টাকাগুলোকে বলা হয় নগদ বাট্টা বা প্রদত্ত বাট্টা বা বাট্টা প্রদান। দেখো এখানে লিখেছি ভ্রমণ খরচ, ডাক উতার, প্যাকিং খরচ, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা এন্ট্রি। এক পৃষ্ঠায় লেখার জন্য আমি একসাথে লিখে ফেলেছি। তাহলে ভ্রমণ খরচ ডিরেক্ট, ডাক উতার ডিরেক্ট, প্যাকিং খরচ কি ডিরেক্ট চলে যাবে। তারপরে ব্যাংক চার্জ ডিরেক্ট, বিদ্যুৎ খরচ ডিরেক্ট চলে যাবে, অফিস খরচও ডিরেক্ট চলে যাবে। এখন দেখো, এখন যেই কথাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই হলো এখান থেকে এতটুকু তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বেশিরভাগ স্টুডেন্টরা এখানে ভুল করে। এই অনাদায়ী পাওনা থাকে রেয়ামিলে, রেয়ামিল থেকে সরাসরি আমরা অনাদায়ী পাওনা লিখে ফেলবো। অনাদায়ী পাওনার আরেকটি নাম হলো কুরিন। এখন কথা হলো অনাদায়ী পাওনা জিনিসটা কি? যেই টাকাটা মানে কারো কাছে তুমি টাকা পাওনা আছো ওইটা আদায় হয়নি, ওইটা হলো অনাদায়ী পাওনা। তাহলে সরাসরি রেয়ামিল থেকে অনাদায়ী পাওনা আমরা লিখব। অনাদায়ী পাওনা বা কুরিন একই কথা। যোগ নতুন অনাদায়ী পাওনা, এটা কি করব? যোগ করবো। এই নতুন অনাদায়ী পাওনা কিন্তু সমন্বয়ে থাকে। যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটাও কিন্তু সমন্বয়ে থাকে। যোগ করে টাকাটা লিখবো। এই টাকা থেকে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ দিবা। এই পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি কিন্তু রেয়ামিলে থাকে। তারপরে টাকাটা আমরা 2 নম্বর করে লিখব। তাহলে টোটাল কথা, অনাদায়ী পাওনা ও পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকবে রেয়ামিলে, নতুন অনাদায়ী পাওনা আর নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকবে সমন্বয়ে। আমি অঙ্ক করার সময় সুন্দরভাবে বুঝিয়ে দিব।
তারপরে দেখো স্থায়ী সম্পদের অবচয়। স্থায়ী সম্পদ কোনগুলো? আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা। সমন্বয় এগুলোর অবচয় বলা থাকলে লিখবা, না হলে লিখবা না। সম্পদ কিন্তু আসবে না, শুধু জাস্ট অবচয় আসবে। ইজারা সম্পত্তি, সুনাম, পেটেন্ট, ট্রেডমার্ক এগুলোর অবলোপন আসবে, এগুলো কিন্তু আসবে না। প্রশ্নের মধ্যে 10 বছর বা 15 বছর দেয়া থাকে, ওইখান থেকে বের করে অবলোপনটা লিখতে হয়। তারপরে কি করবা দেখো, আমরা এই বেতন থেকে শুরু করে এসবগুলো আমরা কি করব? যোগ করব। যোগ করে টাকাটা আমরা 3 নাম্বার ঘরে নিয়ে যাব। খেয়াল করো, টাকাটা কোথায় নিয়ে যাব? 3 নাম্বার ঘরে। এই 3 নাম্বার ঘরের টাকাটা এই যে মোট মুনাফা থেকে বাদ দিলে যেই টাকাটা বের হয়, এটা হলো পরিচালন মুনাফা। এটা কি? পরিচালন মুনাফা। এই যে প্রশ্নে বলা আছে মোট মুনাফা 1 লক্ষ টাকা দরে পরিচালন মুনাফার নির্ণয় করো। দেখো আয়ান এন্টারপ্রাইজ এর পরিচালন মুনাফার পরিমাণ নির্ণয়। এখন দেখো মোট মুনাফা কত টাকা ধরে? 1 লক্ষ টাকা ধরে। আমরা কি করলাম? 1 লক্ষ টাকা সরাসরি লিখে দিলাম। বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় থেকে দেখো প্রারম্ভিক মুনাফা কিন্তু আসবে না, মূলধন আসবে না, ক্রয় বিক্রয় কিন্তু আসবে না। তারপরে দেখো এই বেতন আসবে, ভাড়া আসবে। তাহলে বেতন কত? 10,000 টাকা। এখানে দেখো সমন্বয়ে দেখো বেতন 2,000 টাকা বকেয়া রয়েছে, ভাড়া 1,000 টাকা অগ্রিম রয়েছে। দেখো এই রেয়ামিল থেকে বেতন আমরা সরাসরি কত লিখলাম? বেতন 10,000 টাকা লিখলাম। সমন্বয়ে বেতন বকেয়া আছে 2,000 টাকা। এই 10,000 টাকার সাথে 2,000 টাকা যোগ করে 12,000 টাকা লিখলাম। যদি বকেয়া না থাকতো তাহলে বেতনের টাকা সরাসরি 2 নম্বর ঘরে চলে যেত। তারপরে দেখো ভাড়া কত? 4,000 টাকা। ভাড়া প্রথম ঘরে 4,000 টাকা লিখেছি, কারণ কি? ভাড়া অগ্রিম আছে সমন্বয়ে 1,000 টাকা। এই 4,000 টাকা থেকে 1,000 টাকা বাদ দিলে হয় কত? 3,000 টাকা। তারপরে দেখো এই বাট্টা দিয়ে ডেবিটও টাকা দেয়া আছে, ক্রেডিটও টাকা দেয়া আছে। এই ডেবিটেরটা হলো প্রদত্ত বাট্টা, ক্রেডিটেরটা হলো প্রাপ্ত বাট্টা। তাহলে এখানে আসবে প্রদত্ত বাট্টা। দেখো আমরা লিখেছি কি? প্রদত্ত বাট্টা সরাসরি 2,000 টাকা। তারপরে এখানে দেখো প্রশ্নে লেখা আছে মণিহারি কত? 10,000 টাকা। মণিহারি এই যে সমন্বয়ে বলা আছে অব্যবহৃত মণিহারি 1,000 টাকা। তাহলে মণিহারি থেকে অব্যবহৃত মণিহারি কি হবে? বাদ যাবে।
তাহলে আমরা কি করেছি, মনিহারি হলো 10,000 টাকা, এই 10,000 টাকা লিখেছি। তারপরে সমন্বয় হতে অব্যবহৃত মনিহারি কত, 1,000 টাকা বাদ দিয়ে হয়েছে 9,000 টাকা। তারপরে এখানে আছে দেখো বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন যাবে সরাসরি, বিক্রয় পরিবহন কত, 2,000 টাকা। তাহলে বিক্রয় পরিবহন সরাসরি 2,000 টাকা চলে যাবে। বিক্রয় পরিবহন সরাসরি 2 নম্বর করে আমরা লিখে ফেলেছি। তারপরে আছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন যাবে, বিজ্ঞাপন কত, 4,000 টাকা। এই বিজ্ঞাপনের এন্ট্রিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, খেয়াল করো বিজ্ঞাপন সম্পর্কে কি বলা আছে, বিনামূল্যে পণ্য বিতরণ 1,000 টাকা। তাহলে বিজ্ঞাপনের সাথে বিনামূল্য পণ্য বিতরণ যোগ করতে হবে। দেখো অঙ্কের মধ্যে বিজ্ঞাপন আছে 4,000 টাকা, তাহলে আমরা 4,000 টাকা লিখলাম। সমন্বয় থেকে বিনামূল্যে পণ্য বিতরণ 1,000 টাকা লিখে যোগ করলাম, টোটাল হয়েছে 5,000 টাকা। অ্যাকচুয়ালি খেয়াল করো, বিনামূল্যে পণ্য বিতরণ কিন্তু বিজ্ঞাপনের একটি অংশ। কারণটা কি, তুমি কোনো পণ্য মানুষকে বিনামূল্যে দিয়েছো, এতে করে কিন্তু তোমার পণ্যটার প্রচার হয়েছে, এই জন্য এইটা বিজ্ঞাপন। টোটাল হয়েছে কত, 5,000 টাকা। এখন দেখো এই যে সমন্বয়ে বলা আছে, ইম্পর্টেন্ট কথা, বিজ্ঞাপন 5 বছরের জন্য প্রযোজ্য বা প্রদান করা হয়েছে বা দেয়া হয়েছে। বিজ্ঞাপন কত বছরের জন্য? 5 বছরের জন্য। ইম্পর্টেন্ট কথা সেটা হলো আমরা অঙ্ক কিন্তু 1 বছরের করি। আমরা কত বছরের অঙ্ক করি? 1 বছরের। তাহলে 5 বছরের যেহেতু দেয়া আছে, সেহেতু 4 বছরের কি দেয়া আছে? বেশি দেওয়া আছে। এই জন্য এটাকে কি করতে হবে? বিলম্বিত করতে হবে। খেয়াল করো, বিজ্ঞাপনের টাকা হয়ে আছে টোটাল 5,000 টাকা। তাহলে বিজ্ঞাপন কত বছরের বলা আছে? 5 বছরের। এই যে 5,000 টাকাকে ভাগ করতে হবে 5 দিয়ে। 5 দিয়ে যদি ভাগ করো তাহলে 1 বছরের টাকা বের হবে। গুণ করতে হবে 4 দিয়ে। গুণ করতে হবে কি, মানে বিজ্ঞাপনের 5,000 টাকাকে 5 দ্বারা ভাগ, 4 দ্বারা গুণ, মানে এক কম দ্বারা গুণ। তাহলে 5,000 টাকাকে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 1,000 টাকা হয়। 4 দ্বারা গুণ করলে কত হয়? 4,000 টাকা হয়। এই 4,000 টাকা বাদ দিয়ে 1,000 টাকা রেজাল্ট। আবার বলি, বিজ্ঞাপনের টাকাকে 5 দ্বারা ভাগ, কারণ এটার প্রধান লজিক কি, বিজ্ঞাপন যত বছরের বলা থাকবে তত দ্বারা ভাগ করে এক কম দ্বারা গুণ করে। কত দ্বারা গুণ করে? এক কম দ্বারা গুণ করে। এক কম কত? তাহলে 5 দ্বারা ভাগ, এক কম মানে কি 4 দ্বারা গুণ। তাহলে 4 দ্বারা গুণ করলে কত হয়? 4000 টাকা হয়। এই 4000 টাকা হলো বিলম্বিত বিজ্ঞাপন। এখন প্রশ্ন, বিজ্ঞাপন যদি 3 বছরের দেয়া থাকে তাহলে 3 দ্বারা ভাগ এক কম মানে 2 দ্বারা গুণ, বিজ্ঞাপন বাদ বিলম্বিত বিজ্ঞাপন। তারপরে আছে দেখো সরাসরি আসছে বিমা প্রিমিয়াম। বিমা প্রিমিয়াম 3000, আমরা সরাসরি বিমা প্রিমিয়াম 3000 টাকা আমরা বসিয়ে দিলাম। তারপরে আসো এই যে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এই অনাদায়ী পাওনা আর এই অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি কিন্তু রেয়ামিলে দেয়া থাকে। খুব ভালো করে শুনো, এই অনাদায়ী পাওনা কত? 2000 টাকা। দেখো অনাদায়ী পাওনা কত? 2000 টাকা। আমরা সরাসরি অনাদায়ী পাওনা 2000 টাকা লিখে ফেললাম। তারপরে দেখো এখানে সমন্বয়ে বলা আছে বিবিধ দেনাদারের মধ্যে 1000 টাকা আদায়যোগ্য নয়। এই যে বিবিধ দেনাদারের মধ্যে আদায়যোগ্য নয়, এটা হলো নতুন অনাদায়ী পাওনা। এই নতুন অনাদায়ী পাওনা কত? 1000 টাকা। খেয়াল করো অনাদায়ী পাওনা কিন্তু রেয়ামিলে থাকে, আমরা রেয়ামিল থেকে অনাদায়ী পাওনাটা লিখলাম, সমন্বয় হতে নতুন অনাদায়ী পাওনার টাকাটা যোগ করলাম, যোগ করে কত হয়েছে? এই 3000 টাকা হয়েছে। খেয়াল করো। তারপরে বলছে যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কিভাবে বের করবা খেয়াল করো, এখানে বলা আছে বিবিধ দেনাদারের মধ্যে 1000 টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর 5% হারে অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। তাহলে মেইন কথা হলো তোমাদের অঙ্কের মধ্যে সবচেয়ে কঠিন হলো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তাহলে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কিভাবে তৈরি করবা একটু ভালো করে খেয়াল করো। দেখো কিভাবে তৈরি করবা। রেয়ামিলের মধ্যে আছে দেনাদার হলো 41,000, তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেনাদার আছে 41,000, এই 41,000-এর সাথে অলিখিত বিক্রয় যোগ করতে হবে। দেখো সমন্বয়ে অলিখিত বিক্রয় 2000 টাকা দেয়া আছে, এই অলিখিত বিক্রয় কি করব আমরা? দেনাদারের সাথে যোগ করব। অলিখিত বিক্রয় কত? এই 2000 টাকা।
তাহলে টোটাল কত হলো? 43,000 টাকা। ওকে, তারপরে খেয়াল করো দেনাদারের সাথে অলিখিত বিক্রয় আমরা যোগ করলাম, যোগ করে বাদ নতুন অনাদায়ী পাওনাটা বাদ দিবা, যে সমন্বয়ের নতুন অনাদায়ী পাওনা বাদ দিবা। সমন্বয়ে নতুন অনাদায়ী পাওনা ছিল কত? এই 1000 টাকা। কত ছিল? 1000। হয় কত? এই 42,000। এই 42,000 টাকার উপর 5% বের করতে হবে। কত পার্সেন্ট বের করতে হবে? 5%। কেন বের করতে হবে খেয়াল করো, দেখো বলে দিয়েছি বিবিধ দেনাদারের মধ্যে 1000 টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর 5% হারে অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। তাহলে এই যে 1000 টাকা দেনাদার থেকে বাদ দিয়ে অলিখিত বিক্রয় যোগ করে যেই টাকাটা হয় ওইটার উপর 5% বের করলে যেটা বের হয় এটা হলো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তাহলে সহজ কথা দেখো, দেনাদার রেয়া মিলে দেয়া আছে 41,000 লিখলাম, যোগ অলিখিত বিক্রয় সমন্বয়ে দেয়া আছে লিখলাম, টোটাল হলো কত? 43,000। ওই টাকা থেকে কি বাদ দিবা? নতুন অনাদায়ী পাওনা, মানে সমন্বয়ে যে অনাদায়ী পাওনা দেয়া থাকে এটা হলো নতুন অনাদায়ী পাওনা। এই নতুন অনাদায়ী পাওনার টাকাটা আমরা কি করব? বাদ দিব। বাদ দেওয়ার পরে যেই টাকাটা হয় ওই টাকার উপর 5% বের করব। কত পার্সেন্ট? 5%। তাহলে এই টাকার 5% হয় কত দেখো? 2100 টাকা। টোটাল যোগ করলে হয় 5100। তারপরে দেখো রেয়ামিলের ভিতরে যে অনাদায়ী পাওনা সঞ্চিতি দেয়া আছে এটাকে বলা হয় পুরাতন। তাহলে এই পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ যাবে, বাদ দিয়ে হয় 4100। তারপরে দেখো এখানে বলা আছে আসবাবপত্র 30,000 টাকা, সমন্বয়ে বলা আছে আসবাবপত্রের উপর 10% অবচয় ধরতে হবে। তাহলে আমরা সরাসরি কি করব? আসবাবপত্রের অবচয় 10% 3000 টাকা। এই যে আমরা 3000 টাকা লিখে দিয়েছি। তারপরে বলা আছে ইজারা সম্পত্তি 10 বছরের, যত বছর দেয়া আছে জাস্ট তত দ্বারা ভাগ করলে এটার অবলোপন বের হয়ে যাবে। 10 বছর দেয়া আছে, ইজারা সম্পত্তির টাকাকে 10 দ্বারা ভাগ করলে যেই টাকাটা হয় এটা হলো ইজারা সম্পত্তির অবলোপন। 10 বছরে দেখো 10,000 টাকা দেওয়া আছে, 10,000 টাকারে 10 দ্বারা ভাগ করলে হয় 1000 টাকা। এই 1000 টাকা আমরা লিখেছি ইজারা সম্পত্তির অবলোপন। এখন দেখো আমরা কি করেছি, এই দ্বিতীয় ঘরের মানে বেতন থেকে শুরু করে এসবগুলো আমরা কি করেছি? যোগ করেছি। যোগ করে টাকাটা 3 নাম্বার ঘরে লিখে ফেলেছি, হয়েছে 40,100। এই 40,100 টাকা হলো পরিচালন ব্যয়। তাহলে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলেই কিন্তু রেজাল্ট চলে আসবে, পরিচালন মুনাফা আসবে। তাহলে মোট মুনাফা কত? 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা থেকে এই 40,100 বাদ দিলে যেটা বের হয় ওইটা হলো পরিচালন মুনাফা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবা এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। সবার শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।